প্রাক্তন বিধায়কের উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবছরও পুজো উপলক্ষে বস্ত্র বিতরণ আয়োজন। ছবিটা তুলে ধরছি হুগলির গোঘাটের। সোমবার বিকালে গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার এলাকার অসহায় মানুষদের দুর্গাপূজা উপলক্ষে বস্ত্রদান করেন। যখন বিধায়ক ছিলেন তখন থেকে এই উদ্যোগ, তাই আজও দেখা গেল প্রত্যেক বছরের ন্যায় এবছরও অসহায় মানুষটিকে পুজো উপলক্ষে নতুন বস্ত্র উপহার হিসেবে তুলে দেন। প্রাক্তন বিধায়ক মানস মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, তৃণমূল নেতা মকবুল হোসেন, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি মনোরঞ্জন পাল, তৃণমূল নেতা জাহাঙ্গীর আলী বাদশাহ সহ অন্যান্যরা। পুজোর মুখে অসহায় পরিবারগুলো নতুন বস্ত্র পেয়ে তাদের মুখে হাসি ফুটেছে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কে দিল শাড়ি? কতটা কতটা খুশি শাড়ি পেয়ে? কি বলবেন, যিনি শাড়ি দিয়েছেন তার জন্য কি বলবেন? কি নাম আপনার? কি নাম?
আমার নাম আরতি খাঁ।
আরতি খাঁ, বাড়ি?
গোঘাট।
শাড়ি পেয়েছো? শাড়িটা কে দিল?
প্রতি বছরই দেয়।
কতটা খুশি শাড়ি পেয়ে? আপনার নাম? বাড়ি? ঠিক আছে। কে দিল শাড়ি? কে দিয়েছে শাড়ি? কতটা খুশি শাড়ি পেয়ে? আপনার নাম?
আজকে গোঘাট বিধানসভার প্রাক্তন বিধায়ক মানস মজুমদার মহাশয়ের অফিসে ওনার উদ্যোগে এবং ওনার ব্যবস্থাপনায় এই এলাকার কিছু দুস্থ মানুষদের উনি বস্ত্র তুলে দিলেন, নতুন বস্ত্র তুলে দিলেন। এটা দীর্ঘদিন ধরে উনি গোঘাটের মাটিতে বিভিন্নভাবে এই সেবা করে আসছেন। উনি আজকে হেরে গেছেন গোঘাট বিধানসভা কেন্দ্রে, দুর্ভাগ্যক্রমে উনি পরাজিত হয়েছেন। তার সত্ত্বেও এই যে প্রয়াস, হেরে যাওয়ার পরেও ওনার যে প্রয়াস গোঘাটে এসে এখনও এই দুর্গা উৎসবের আগে দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ, এর জন্য ওনাকে আরও বিশেষ করে কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই যে উনি গোঘাটকে ভুলেননি এবং গোঘাটের গরিব দরিদ্র মানুষদের যখন উনি বিধায়ক ছিলেন তখনও যেভাবে, তখন বেশি পরিমাণে মানুষের পাশে দাঁড়িয়েছে, বেশি পরিমাণে মানুষকে সার্ভিস দিতে পেরেছেন। এখন ততটা না পারলেও উনি যে আছেন, সর্বক্ষণ যে মানুষের সঙ্গে আছেন এবং মানুষের পাশে আছেন, গরিব দুস্থ মানুষদেরকে মনে রেখেছেন, এর জন্য আমরা গোঘাটবাসী হিসাবে ওনাকে কৃতজ্ঞতা জানাই।
আসন্ন শারদ দুর্গা উৎসব উপলক্ষে গোঘাটের মানুষের জন্য কি বার্তা দিতে চান?
গোঘাট এবং গোঘাটের দীর্ঘদিন থেকেই আমরা মামাটি মানুষের সরকারের নেতৃত্বে আমাদের বিভিন্ন জনপ্রতিনিধি, আমাদের নেতৃত্বরা আমরা বিভিন্নভাবে গোঘাটে আমরা কাজ করছি এবং এই শারদীয়ার প্রাক মুহূর্তে দাঁড়িয়েও প্রতি বছর যেভাবে আমাদের বিভিন্ন দুর্গোৎসবগুলো, দুর্গাপুজো বিভিন্নভাবে সকলের সহযোগিতায়, প্রশাসন থেকে রাজনৈতিক নেতা, জনপ্রতিনিধি সকলের সহযোগিতায় যেভাবে শান্তি এবং সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে পুজো সম্পূর্ণ হয়, প্রত্যেকের কাছে অনুরোধ, আহ্বান, যেভাবে বিগত দিনের পুজোগুলো শান্তির সহিত সম্পূর্ণ হতো, এবছরও দুর্গোৎসব যাতে করে শান্তি এবং সম্প্রীতির সহিত দুর্গোৎসব সম্পন্ন হয়, এই আশা সকল গোঘাটবাসীর কাছে রইল।
ধন্যবাদ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।